এই যে দেখো, কুমড়োর ফালির মতো এক ফালি চাঁদ উঠেছে আকাশে, দেখতে পাচ্ছ? কতটা স্পষ্ট হয়েছে ছবিটা আমি জানি না, জুম করে দেখালাম। তো সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা। আকাশটা অনেক সুন্দর, কিন্তু মেঘলা, বৃষ্টি হয়েছে। এই দেখো ছাদ পুরো ভেজা, দেখছো? ভালো বৃষ্টি হয়েছে। সকলে একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। আর এটা হচ্ছে আমার বোম্বে লঙ্কার গাছ, অনেক লঙ্কা আজকে এই লঙ্কা খেয়েছি, এত ঝাল, ওরে বাপরে বাপ, অনেক ঝাল। সব লঙ্কা তো আর ছেঁড়া যাবে না, কিছু লঙ্কা রাখতে হবে। দেখেছো চাঁদটা ওই দূরে কুমড়োর ফালির মতো এক ফালি উঠেছে, আকাশে পাখি উড়ে বেড়াচ্ছে। মাঝে মাঝে মেঘলা মেঘলা আকাশ, একটু সোনালি রং, ভালোই লাগে। অনেক কতটা ফুলের কড়ি এসছে। অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছটা মরে যাচ্ছিল, সে জল দিয়ে দিয়ে বাঁচানো হয়েছে। এখন বৃষ্টি, এই গাঁদা ফুলের ডাল থেকে ডাল বের করে কাজ করতে হবে। আর এই যে গাছগুলো আমি দিয়েছি ডাল কেটে কেটে। মেঘলা আকাশ, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কিছু দেওয়া যাবে না। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। সকলে একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। এই বালতিটাকে ইসে করতে হবে, জল জমে আছে, গাছটা নষ্ট হয়ে যাবে। এই বোম্বে লঙ্কার গাছ শুধু এটা এখানে না, বাবা গাড়ি চালানোর কি কি স্পিডে গাড়ি চালাচ্ছে তো।
কত স্পিড। সন্ধ্যের আকাশটা সত্যি সুন্দর লাগে। সন্ধ্যের আকাশটা সুন্দর, কিন্তু এই বৃষ্টি আর ভালো লাগছে না। অনেক বৃষ্টি, বৃষ্টিটা আর ভালো লাগছে না। সবাই এখন বাড়ি ফিরছে। আকাশে ছোট্ট পাখি নাকি? পাখি না, প্রজাপতি মনে হচ্ছে। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। কি সুন্দর পরিবেশ দেখো, কত ভালো লাগছে। বাবা, পাখিটা এদিক ওদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো মেঘে কিন্তু চাঁদটা ঢেকে গেছে, দেখতে পাচ্ছ? এখান থেকেই তোমাদের দেখিয়েছিলাম কুমড়োর ফালির মতো যে চাঁদ, মেঘে কিন্তু এখন পুরোপুরি ঢেকে গেছে, এখন আর দেখা যাচ্ছে না। মেঘ সরালে তারপর আবার দেখা দেখা যাবে। ওই যে বলে না, একটা গান আছে না, মেঘ সরিয়ে চাঁদের আলো উকি মেরেছে, বুঝলে? এই দেখো আর একটা আমার এই বোম্বে লঙ্কার গাছ, লঙ্কা দেখো, লঙ্কা জাস্ট দেখো, বৃষ্টি পড়েছে। পাঁচ মিনিট হয়ে গেল প্রায়, কারো কোনো কমেন্ট পাচ্ছি না কেন গো? তেরে জৈসা ইয়ার কাহা। সকলে একটু ঝটপট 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 জয়েন হয়ে যাও। ফুলের ডালগুলো আমি কেটেছিলাম, তোমাদের একটা দেখাই। দেখো, এটা হচ্ছে ফড়িং, ফড়িং না কি বলে, উড়ে যাস না। এই যে দেখো, লা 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 লা।